আমি তারেক জিয়াকে বলবো, আপনি লন্ডনে থেকে বড় বড় কথা না বলে বাংলার মাটিতে আসেন, আমাদের সাথে রাজপথে নামেন, আমরা বুঝবো তাহলে যে আপনি আছেন।
শাকিল হত্যার যে সুষ্ঠু তদন্ত এখন পর্যন্ত পুলিশ করতে পারেনি। আপনারা জানেন সেই আসামিকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি, অথচ তাদের পরিবারকে এখন পর্যন্ত তারা হুমকি দামকি দিচ্ছে। আমরা সেই বোনের কাছ, তার বোনের কাছ থেকে কিছু কথা শুনবো। শাকিলের বোন মনীষা।
আমরা দেখেছি গত জুন মাসের চোদ্দ তারিখে আমার ভাইকে বাসা থেকে তুলে নিয়ে যায় কিভাবে গণপিটানি পিটাইছে। একজন খুনি, একজন চাঁদাবাজ, বিএনপি কিভাবে পারে তাকে এত বড় একটা পদ দিতে? এবং এবং এখন তারা বলতেছে আমরা তো জানি না ও খুনি চাঁদাবাজ। আপনারা সব জানেন, টাকার আপনারা ঘুষ খায় সবকিছু জানেও না জানার ভান করতেছেন। এখন একটা মানুষকে কিভাবে গণপিটানি পিটাইছে। আমার ভাই তার মেয়েকে বিয়ে দিতে চায়নি দেখে বাসা থেকে তুলে নিয়ে যায় গণপিটানি পিটাইছে। আমরা যখন প্রশাসনের কাছে গেছি, প্রশাসন আমাদের সাথে এত খারাপ ব্যবহার করছে। আমি শুধু প্রশাসনকে বলতে চাই, আমরা কিন্তু রক্ত দিতে জানে গেছি, আমরা বুলেটের ভয় করি না। আপনার বুলেটের সামনে বুক পেটে দিতে আমাকে পাঁচ মিনিটও আমরা ভাববো না। আমার সোনার বাংলাদেশে আর কোনো খুন খারাপই হবে না, আমার মায়ের মতো আর কারো বুক খালি হতে দিব না ইনশাআল্লাহ। আমরা খুনিদের এখনো, আমার ভাইয়ের যতগুলো খুনি সবগুলো খুনি ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রশাসনকে বলছি, আইনকে বলছি যে এখানে খুন, আপনি এখানে খুনিরা, এবং আমরা নিজেরা দেখে দিছি, প্রশাসন দেখেও না দেখায় ভান করতেছে। আর মানে কি বুঝতেছেন, ঘুষ খায় তারা চুপ হয়ে গেছে। একজন খুনি, যেহেতু একজন খুনি, তাকে পুলিশ পর্যন্ত বলতেছে ভাই একজন খুনি নাকি একজন পুলিশের ভাই হতে পারে। আমি বেশি কিছু বলবো না, শুধু বাংলার জনগণকে বলবো, আপনারা এক চোরকে ভাগে দিয়ে আরেক চোরের হাতে দেশ তুলে দিয়েন না। আপনারা কিন্তু একদিন অনেক পস্তাবেন, অনেক। আর আমি আমি তারেক জিয়াকে বলবো, আপনি লন্ডনে থেকে বড় বড় কথা না বলে বাংলার মাটিতে আসেন, আমাদের সাথে রাজপথে নামেন, আমরা বুঝবো তাহলে যে আপনি আছেন। এই দেশে আমার আমার এই সোনার বাংলাদেশে জিন্দাবাদ জিন্দাবাদ। আমার এই সোনার বাংলাদেশে আমি কোনো চাঁদাবাজি, কোনো খুন খারাপই দেখতে চাই না। ধন্যবাদ।